আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আছি আমি সামিয়া ইসলাম। আপনারা দেখছেন ভিশন টিভি টোয়েন্টি ফোর। শুরুতেই শিরোনাম। রোহিঙ্গাদের জন্য বৈধ সিম কার্ড বিতরণ, গণতান্ত্রিক প্রতিশ্রুতি পুনর্ব্যক্তন এবং সীমান্তে অপহরণের ঘটনা। বাংলাদেশ সরকার রোহিঙ্গাদের জন্য বৈধভাবে বিশেষ অনুমোদিত মোবাইল সিম কার্ড বিতরণের উদ্যোগ নিয়েছে, যা তাদের যোগাযোগ ব্যবস্থা নিয়ন্ত্রিত ও ট্র্যাকযোগ্য করবে। এই উদ্যোগের মাধ্যমে রোহিঙ্গাদের অবৈধ সিম ব্যবহার বন্ধ করে ক্যাম্পের নিরাপত্তা ও শৃঙ্খলা জোরদার করার পরিকল্পনা রয়েছে। বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন বিটিআরসি ও মোবাইল অপারেটরদের সঙ্গে ইতোমধ্যে দুই দফা বৈঠক হয়েছে। প্রাথমিকভাবে দশ হাজার বিশেষ সিরিজের সিম পঁচিশ আগস্টের মধ্যে বরাদ্দ দেওয়া হতে পারে। এই সিম শুধুমাত্র প্রোগ্রেস আইডি থাকা আঠারো বছরের ঊর্ধ্বে রোহিঙ্গাদের দেওয়া হবে। নতুন সিম বিতরণের পর অবৈধভাবে নেওয়া সক্রিয় সিমগুলো বন্ধ করে দেওয়া হবে। প্রতিটি সিমের খরচ বহন করবে জাতিসংঘের শরণার্থী বিষয়ক হাই কমিশন ইউএনএইচসিআর বা সরকার, আর প্যাকেজ অফার দেবে মোবাইল অপারেটররা। এদিকে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর Muhammad Yunus মালয়েশিয়ায় এক অনুষ্ঠানে বাংলাদেশ গণতান্ত্রিক অঙ্গীকার পুনর্ব্যক্ত করেছেন। কুয়ালালামপুরের মালয়েশিয়া ন্যাশনাল বিশ্ববিদ্যালয় ইউকেএম থেকে সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি গ্রহণ করে তিনি বলেন, দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে অবাধ, সুষ্ঠু ও স্বচ্ছ নির্বাচন আয়োজনের জন্য আমরা কঠোর পরিশ্রম করছি, যাতে জনগণের হাতে ক্ষমতা হস্তান্তর করা যায়। তিনি আরও বলেন, নতুন বাংলাদেশ গড়তে সরকার ন্যায়সঙ্গত শাসন ব্যবস্থা, অন্তর্ভুক্তিমূলক অর্থনীতি, শিক্ষা ও প্রযুক্তিতে বিনিয়োগ এবং আন্তর্জাতিক সহযোগিতা বাড়াতে কাজ করছে। তরুণদের উদ্দেশ্যে তিনি আহ্বান জানান, সমাজে পরিবর্তন আনতে সৃজনশীলতা ও দায়িত্ববোধ নিয়ে এগিয়ে আসতে হবে। তবে একই সময়ে দেশের দক্ষিণ পূর্ব সীমান্তে নিরাপত্তা পরিস্থিতি উদ্বেগজনক হয়ে উঠেছে। কক্সবাজারের টেকনাফ উপজেলার নাফ নদীর মোহনা থেকে Myanmar এর সশস্ত্র গোষ্ঠী Arakan Army পাঁচ বাংলাদেশি জেলেকে অপহরণ করেছে। মঙ্গলবার সকালে নাইখ্যাংদিয়া এলাকায় অস্ত্রের মুখে ট্রলার সহ ধরে নিয়ে যায় অপহরণকারীরা। অপহৃতরা হলেন মোহাম্মদ ইলিয়াস, বয়স একচল্লিশ, তার ছেলে আক্কল আলী, বয়স বিশ, মোহাম্মদ নূর হোসেন, বয়স আঠারো, সাবের হোসেন, বয়স বাইশ ও মোহাম্মদ সাইফুল ইসলাম, বয়স পঁচিশ। ঘটনাটি জেলেদের মধ্যে আতঙ্ক সৃষ্টি করেছে।
স্থানীয় প্রশাসন জানিয়েছে, বিষয়টি গুরুত্বের সঙ্গে দেখা হচ্ছে এবং প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে। বিশ্লেষকদের মতে, এদিকে রোহিঙ্গা ক্যাম্পে আইন শৃঙ্খলা রক্ষায় প্রযুক্তি ভিত্তিক পদক্ষেপ এবং অপরদিকে সীমান্ত নিরাপত্তায় কড়া নজরদারি দুটি এখন সমান গুরুত্বপূর্ণ। সরকারের গণতান্ত্রিক রূপান্তরের প্রতিশ্রুতির পাশাপাশি এই নিরাপত্তা চ্যালেঞ্জগুলো মোকাবেলায় সমন্বিত প্রচেষ্টা প্রয়োজন।